বলছে একটি কোণ তার সম্পূরক কোণের অর্ধেকের সমান, এখন কোণটির মান কত হবে? হ্যাঁ, দেখুন এখানে সম্পূরক কোণ কাকে বলে, যখন দুটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। দেখুন বলছে একটি কোণ যেটা কি হবে তার সম্পূরক কোণের অর্ধেক হবে। দেখুন আমরা একটা কোণকে ধরে নিলাম, জানি না যে কত হবে, সে কারণে ধরে নিলাম যে একটা কোণ হচ্ছে এক্স। তাহলে দেখুন আমরা লিখলাম এক্স, তাহলে এটা কি হবে, যে বলছে সম্পূরক কোণ হবে কি, দেখুন এই এক্স এর এক্স দেখুন তো কার অর্ধেক, বলছে এখানে অর্ধেকের সমান হবে, এক্স হবে কোনো একজনের অর্ধেক। হ্যাঁ, কার অর্ধেক হবে দেখুন তো, অবশ্যই টু এক্স এর অর্ধেক হবে। দেখুন এখানে সেখানে আমরা টু এক্স লিখলাম, এবং এই দুটো কোণ যোগ করলে কিন্তু একশো আশি হবে। কেন বলছে যে সম্পূরক একটা, দেখুন একটা দুইটা যদি কোণ যোগ করি আমরা একশো আশি হয়, তাহলে একটা একটা সম্পূরক বলে। আর সেখানে প্রশ্ন মতো দেখুন এক্স প্লাস টু এক্স হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি হলো, এবং এই দুটো যদি যোগ করে থ্রি এক্স হলো এখানে, তারপর থ্রি ভাগ করে দিলাম, দেখুন কত হলো আমাদের সঠিক অ্যান্সার এখানে, দেখুন এখানে কত হলো ষাট ডিগ্রি। তাহলে অনেক সহজ অঙ্কটা, আমাদের এখানে সঠিক অ্যান্সার এখানে খ ষাট ডিগ্রি। দেখুন ঠিক আছে, আমরা পরের ম্যাথটা দেখি কি বলছে। আমাদের পরের প্রশ্ন বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এক্স কোণের মান কত। দেখুন একটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এইটা দেখুন এই বৃত্ত আমরা এঁকে নিলাম, এই বৃত্তের মধ্যে এই যে আমাদের এখানে এক্স আছে, এই এক্স কোণের মান আসলে কত হবে। হুম, দেখুন এইটা আমরা একটু বোঝার চেষ্টা করব। হ্যাঁ, দেখুন এখানে আমাদের একটা আমরা জানি যে এখানে আমাদের মাঝখানে একটা কোণ দিছে, দেখুন একশো আশি ডিগ্রি। হ্যাঁ, দেখুন একশো সরি একশো আট ডিগ্রি দিছে। এখন দিয়ে আমাদের দেখুন এখানে বলছে এক্স কোণ কত হবে। হ্যাঁ, এখন একটা আমরা জানি যে সূত্রটা এরকম, দেখুন আমি লিখে নিচ্ছি এখানে যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে যদি চাপ একই হয়। দেখুন এই বি থেকে শুরু করে এই সি পর্যন্ত কিন্তু একটা এখানে একটা চাপ আছে, এই চাপের উপর দণ্ডায়মান কোণ দেখুন এখানে একটা এই কেন্দ্রেতে গিয়ে দেখুন ওই বৃত্তের কেন্দ্র থেকে গিয়ে আবার এই সিতে এসে লাগছে, তার মানে এখানে একটা এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। হ্যাঁ, আর ওই চাপের উপরেই দেখুন এখান থেকে এই যে এ বিন্দু গিয়ে বৃত্তের পরিধিতে লেগে আবার এই সি বিন্দুতে এসে লাগছে, তার মানে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তাহলে এই একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা কি হবে, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তার মানে উল্টাভাবে যদি বলি তাহলে এই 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 দেখুন এখানে এই কোণটার মান তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ, এটা কেন্দ্রস্থ। আমরা বলতে পারি যে কেন্দ্র একই চাপের উপর দণ্ডায়মান এই বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, সে কারণে আমরা একে যদি অর্ধেক করে দিই একশো আটকে, তাহলে আমরা এখানে দেখুন চুয়ান্ন পাবো কিন্তু। হ্যাঁ, এই চুয়ান্ন পেয়ে গেলাম। এখন আমাদের বলছে যে আমাদের তো এইটা দরকার ছিল না যদিও, তবু আমরা বের করে নিলাম, কারণ আছে একটু, সেটা হলো আমরা এক্স এর মান কীভাবে বের করবো। দেখুন আমরা জানি, দেখুন এটা একটা এ বি, এই দেখুন ডি সি, এই দেখুন তো একটা চতুর্ভুজ কিনা, দেখুন তো এই চতুর্ভুজ কিনা এ বি D C, এটা একটা চতুর্ভুজ। এই দেখুন এই চতুর্ভুজটা অবশ্যই অবশ্যই দেখুন বৃত্তের মধ্যে অন্তর্লিখিত হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা জানি যে যদি কোনো চতুর্ভুজ বৃত্তে অন্তর্লিখিত হয় তাহলে তার বিপরীত কোণ দ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তার মানে এই এক্স কোণ এবং এই এই যে এখানকার এই যে আমাদের চুয়ান্ন ডিগ্রি যে কোণটা ছিল এই দুটো যোগ করে একশো আশি ডিগ্রি হবে। হ্যাঁ, তার মানে এখানে চুয়ান্ন আছে, তার মানে একশো আশি থেকে যদি আমরা এই চুয়ান্নকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই কোণটা পেয়ে যাব। হ্যাঁ, দেখুন আমরা একটু বিস্তারিতভাবে লিখছি। দেখুন এখানে যে বলছি যে এই কোণ, এই কোণের নাম হচ্ছে বি, দেখুন এখানে আমাদের এখানে যে বি এ সি, এখানে দেখে দেখুন টু কোণ অফ বি এ সি, মানে এই কোণের দ্বিগুণ হচ্ছে এই কোণ, এই কোণের নাম কি হবে বি ও সি, এই যে বি ও সি লিখছি। হ্যাঁ, তাহলে শুধু এই এই কোণটা কি হবে, মানে এই কোণটা কত হবে, এটার অর্ধেক, সেই জন্য দুই দিয়ে ভাগ করলাম একশো আটকে চুয়ান্ন ডিগ্রি পেলাম। হ্যাঁ, এরপর বলছে আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার মানে এই কোণ এবং এই কোণের যোগফল একশো আশি। হ্যাঁ, এই বললাম কোণ একশো আশি, তার মানে শুধুমাত্র এই কোণটা কত হবে বলুন তো, একশো আশি থেকে যদি আমরা এই চুয়ান্নকে বাদ দিই, দেখুন এই দেখুন একশো আশি থেকে আমরা চুয়ান্নকে বাদ দিছি, তাহলে পেয়ে গেলাম কত টু, দেখুন এখানে একশো ছাব্বিশ ডিগ্রি, তাহলে এখানে কত হবে একশো ছাব্বিশ ডিগ্রি অ্যান্সার। হ্যাঁ, তাহলে দেখুন এইটা আমাদের এখানে সঠিক অ্যান্সার, তাহলে কত হচ্ছে এখানে ঘ। হ্যাঁ, ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।